আপনি কি ব্যবসার মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করে তুলতে চাইছেন? আপনি কি অত্যাধুনিক ডিজাইন ও সেরা মানের ফেব্রিক্স, তাও আপনার মনের মতো দামে কুর্তি, নায়রা, গ্রাউন্ড, প্লাজো খুঁজছেন? তাহলে অবশ্যই যোগাযোগ করুন জেএম ক্রিয়েশনের সাথে,
দেখুন, খুব কম দামে কম দামে হোলসেল প্রাইসে এখান থেকে এগুলো দিয়ে দেওয়া হয়। এটা ফেব্রিকের ওপরে কুর্তি বলা হয় আলিয়া কাট। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে। এখানে আমাদের প্রোডাকশনে আমরা নিজেরাই মেয়েদেরকে দিয়ে এখানে কাজ করাই, কোনো বাইরের লোক এখানে থার্ড পার্টি অ্যালাউ নেই। এখানে মেয়েদেরকে দিয়েই কাজ করানো হয় সবকিছু। আপনারা খুব কম দামে এখান থেকে এগুলো নিতে পারেন।
সারা ভারতবর্ষে আমাদের মালের চাহিদা আছে, আমরা প্রচুর পরিমাণে মাল সাপ্লাই করি,
আমি এক ধরনের প্লাজো দেখাচ্ছি চেন দেওয়া, আপনারা চাইলে বিভিন্ন ধরনের প্লাজো পেতে পারেন।
কারণ জেএম ক্রিয়েশন আপনাকে দিচ্ছে সেরা কোয়ালিটির কাপড় এবং নতুন ডিজাইনের বিশাল কালেকশনের গ্যারেন্টি, সাথে সারা দেশে ডেলিভারির সুবিধা। জেএম ক্রিয়েশন সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো ব্যবসায়ীদের হাতে পৌঁছে দেওয়ার কারণে দামটা তুলনামূলকভাবে অনেকটাই কম নেয়। আপনিও চাইলে সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন। জেএম ক্রিয়েশনে যেখানে পাইকারি মূল্যে চমৎকার মানের কাপড় পাওয়া যায়, আপনি যদি নিজের ব্যবসা শুরু করতে চান বা ব্যবসার জন্য কাপড় কিনতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই
এটা হচ্ছে নাইরার ওপরে কুর্তি। এরকম কোয়ালিটি, এরকম কুর্তি আমাদের বাংলায় কেউ দিতে পারবে না আপনার সাথে।
আমরাই প্রোডাকশন করি, আমাদেরই কারখানায় তৈরি এবং মাঝে কোনো ভায়া মিডিয়া নেই। আমরা সরাসরি আমরা কাস্টমারদের হাতে মালটা তুলে দিই এবং যার জন্য আমাদের কাছ থেকে কস্টিংটা অনেক কম হয়।
শুধু এক ধরনের না, বিভিন্ন ধরনের কুর্তি এখানে সেল দেওয়া হয়। খুব আরামদায়ক বা ফেব্রিকের ওপর কাজ করা থাকে, উন্নত ফেব্রিক, ফেব্রিক নিউ কোয়ালিটি ফেব্রিকের নতুন মাল। যারা ছোট ছোট ব্যবসা করেন তারা এখান থেকে এসে আমাদের হোলসেলে মাল নিয়ে যেতে পারেন। আমাদের এখানে মেয়েদেরকে দিয়ে খুব যত্ন সহকারে নিজেদের হাতে মাল তৈরি করে এখান থেকে আমরা এখানে হোলসেল রেটে দেওয়া হয়। কোনো বাইরের কোনো রকম কারো সাহায্য নেওয়া হয় না, আমাদের নিজেদের মধ্যেই এগুলো সব করা হয়।
অত্যাধুনিক ডিজাইনের সাথে সেরা মানের ফেব্রিক্স দিয়ে প্রিমিয়াম মানের কাপড়, বাজারের সেরা পাইকারি মূল্যে সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুতকারক বিভিন্ন রঙের এবং ডিজাইনের নতুন নতুন কালেকশন সহ সারা দেশে ডেলিভারির সুবিধা পেয়ে যাবেন এই জেএম ক্রিয়েশনে। ঠিকানা জুজের শাসা, বাগানগোড়া, হাওড়া এবং স্ক্রিনের নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এই যে আমি এতক্ষণ দেখালাম আপনাদেরকে আট ন রকমের দশ রকমের প্রোডাক্ট। আপনারা এখানে এসে যারা ছোট ব্যবসায়ী তারা এখান থেকে হোলসেলে এখান থেকে হোলসেলে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে আপনারা ওখানে সেল করতে পারেন। যারা আপনি বাংলার বিভিন্ন জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন, আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, আমরা সাপ্লাই দিই। আপনারাও যদি কেউ কিছু নিতে চান বাংলার যেখানেই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এখান থেকে আপনাকে ডেলিভারি দিতে পারব। এই এক ধরনের নাইরার কাটিং, এটাকে আলিয়া কাট বলা হয়, গ্রাউন্ড লিওনের ওপরে কাজ করা।
চলুন দেখে নিই জেএম ক্রিয়েশনের মালিক কি বলছে।
সরাসরি আমাদের কারখানাতে প্রোডাকশন হয় এবং আমরা সরাসরি বিজনেসম্যানদের হাতে তুলে দিই, যার জন্য আমাদের কাছে খরচটা অনেক কম হয় এবং আমরা কম দামে মালটা দিতে পারি। ফেব্রিক্সের কোয়ালিটিটা মেনটেন আমরা নিজেরা করি।
এই মালটাও আপনারা নিতে পারেন, এর কোয়ালিটিও খুব ভালো। যেমন এই এক ধরনের মাল, এর কোয়ালিটিও খুব ভালো। নানা ধরনের কোয়ালিটি আছে, আপনারা দেখে নিতে যাবেন, নিতে পারবেন। এই এক ধরনের আছে, এটা হচ্ছে নায়রার ওপরে কুর্তি। এই একটা আছে সিম্পল, শুধু নায়রার ওপর কুর্তি, নায়রার ওপর কোনো প্যান্ট নেই, যে আপনারা দেখতে পারেন। যারা ছোট ছোট ব্যবসা করেন তারা এখান থেকে এসে আমাদের হোলসেলে মাল নিয়ে যেতে পারেন। দেখুন খুব কম দামে কম দামে হোলসেল প্রাইসে এখান থেকে এগুলো দিয়ে দেওয়া হয়। আপনারা যদি নিতে চান আমাদের নিচের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, করে আমাদের সাথে যোগাযোগ করে এইসব মাল আপনারা নিয়ে যান। দেখুন খুব সুন্দর এক ধরনের কুর্তি প্যান্ট, বলা হয় আলিয়া কাট। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে। আপনারা যদি নিতে চান জিএম জেএম ক্রিয়েশনের সাথে যোগাযোগ করুন, করে আপনারা এখান থেকে এগুলোও সংগ্রহ করুন। এটা ফেব্রিকের ওপরে কুর্তি, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখান থেকে যারা ছোট ব্যবসায়ী তারা এখান থেকে হোলসেলে মাল নিয়ে যেতে পারেন। খুব কম দামে, কম হোলসেল রেটে আমাদের এখান থেকে মাল দেওয়া হয়। এটা হচ্ছে নায়রার ওপরে প্রিয় লিয়ন কাপড়, সুন্দর ছিট, দেখুন কোনো রকম ফাঁসবে না, ছিঁড়বে না, কাটবে না, আপনারা এরকম নিতে পারেন এখান থেকে। প্লাজো আছে, যেমন দেখুন এই এই এক ধরনের প্লাজো। প্লাজো যত সম্ভব চেন হয় না, কিন্তু আমাদের এখানে প্লাজো চেন হয়। আমাদের এখানে মেয়েদেরকে দিয়ে খুব যত্ন সহকারে নিজেদের হাতে মাল তৈরি করে এখান থেকেই আমরা এখানে হোলসেল রেটে দেওয়া হয়। কোনো বাইরের কোনো রকম কারো সাহায্য নেওয়া হয় না, আমাদের নিজেদের মধ্যেই এগুলো সব করা হয়। এই এক ধরনের প্রিয় সুতি, কটন সুতির ওপরে এই হালকা ডিজাইন, ভেতরে হাতা দেওয়া থাকে, স্লিভলেস বলে আপনারা ভাববেন না যে কোনো ভেতরে হাতা দেওয়া নেই, হাতা ভেতরে দেওয়া থাকে। আপনারা নিতে পারেন হোলসেলে, আপনারা এখান থেকে মাল সংগ্রহ করতে পারেন। এই যে এই এক ধরনের কুর্তি দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, আপনারা দেখুন। দেখুন এরকম কুর্তিও আছে নর্মালের ওপরে, কাপড় খুব সফট, উপরের প্রিন্ট দেয়া, এরকমও পাওয়া যায়। দেখুন নানা রকমের বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কাপড় সব রকমই আছে। এটা একটা, এটা একটু স্টাইলিশ, যেমন আমি এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। কাপড়টা পিওর কটন সুতি। ধরনের বিভিন্ন ধরনের কুর্তিও আপনাদেরকে দেখালাম, প্লাস এখনো দেখাচ্ছি। দেখুন এই এই ধরনের প্রিন্টের কাপড় আমাদের এখানে পাওয়া যায়। জেএম ক্রিয়েশনের সাথে যোগাযোগ যোগাযোগ করুন আর এইসব মাল আপনারা সংগ্রহ করে নিন। এই যে এরকম পিওর সুতির মাল বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, করে আর আমাদের এখান থেকে জেএম ক্রিয়েশন থেকে মাল নিয়ে যান। হোলসেলে আমরা এখানে বিক্রি হয়। এই যে আমি এতক্ষণ দেখালাম আপনাদেরকে আট ন রকমের দশ রকমের প্রোডাক্ট। আপনারা এখানে এসে যারা ছোট ব্যবসায়ী তারা এখান থেকে হোলসেলে এখান থেকে হোলসেলে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে আপনারা ওখানে সেল করতে পারেন। যারা ছোট বড় যারা যেরকম ব্যবসায়ী আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো হোলসেলে নিয়ে যেতে পারেন। দেখুন বিভিন্ন ধরনের আইটেম আপনারা যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উন্নত ফেব্রিক ফেব্রিক নিউ কোয়ালিটি ফেব্রিকের নতুন মাল, এরকম কোয়ালিটি এরকম কুর্তি আমাদের বাংলায় কেউ দিতে পারবে না আপনাদের। আপনারা যদি নিতে চান খুব শীঘ্রই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। চেন সিস্টেম প্লাজো, আমি এক ধরনের প্লাজো দেখাচ্ছি চেন দেওয়া, আপনারা চাইলে বিভিন্ন ধরনের প্লাজো পেতে পারেন। তার ফেব্রিকের ওপর লিওন কাপড়, এগুলো আপনি হোলসেলে পেয়ে পেয়ে যাবেন। আপনি বাংলার বিভিন্ন জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন। আমাদের বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, আমরা সাপ্লাই দিই। আপনারাও যদি কেউ কিছু নিতে চান, বাংলার যেখানেই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এখান থেকে আপনাকে ডেলিভারি দিতে পারব। এই এক ধরনের নায়রার কাটিং, এটাকে আলিয়া কাট বলা হয়। এটা এরকম জামা, প্লাস এটার সাথে প্যান্ট আছে, এটাকে আলিয়া কাট বলা হয়। যদি আপনাদের পছন্দ থাকে আপনারা বলবেন। এটা একটা নেই, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের মাল আছে। আমি একটা দেখিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করলে ওগুলো বাদ বাকি আপনাদেরকে কুর্তি আপনি এরকম মালও নিতে পারেন। দেখুন আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি।
এটা গ্রাউন্ড।
এই দেখুন গ্রাউন্ড লিওনের ওপরে কাজ করা, এইটা বেল্ট। আপনারা এই যে জে এম ক্রিয়েশনের সাথে যোগাযোগ করুন, নিচের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে এগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যান। বাংলার বিভিন্ন জায়গা থেকে আমরা অর্ডার নিই, আপনারাও যেখান থেকে এখান থেকে সেখান থেকে অর্ডার নিতে পারেন।
আচ্ছা, আমাদের এই মাল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায়, যেমন বাংলা তো বটেই, বাংলার বিভিন্ন জায়গায় যায়, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায়। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের এই সরাসরি আমাদের ফোন লাইনের মাধ্যম দিয়ে যোগাযোগ।
সরাসরি ফোনের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে আমাদের কুর্তি তৈরি হয়। এই কুর্তি সুদক্ষ কারিগরদের মাধ্যমে তৈরি হয় এবং এই কুর্তি খুব কম দামে সারা ভারতবর্ষে আমাদের এই কুর্তি যাচ্ছে। এখান থেকে আপনি বিভিন্ন ভ্যারাইটিজের কুর্তি নিয়ে আপনি ব্যবসা শুরু করুন। আমাদের এই সুদক্ষ কারিগর দ্বারা আমাদের এই কুর্তি বিভিন্ন জায়গায় ভারতের যাচ্ছে। আমরা এই দেয়ালির জন্য বিশেষ পুজো দেয়ালির জন্য অফার দিচ্ছি। এই অফারে আপনারা মাল সংগ্রহ করুন এবং আপনারা ব্যবসা করুন।
শুধু এক ধরনের না, বিভিন্ন ধরনের কুর্তি এখানে সেল দেওয়া হয়, খুব আরামদায়ক বা ফেব্রিকের ওপর কাজ করা থাকে। প্লাস এখানে প্লাজো দেখা আছে, প্লাজো বিক্রি হয়, প্লাজোর প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের ফেব্রিকের উপরে কুর্তির কাজ আছে বিভিন্ন ধরনের। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের প্রোডাকশনে আমরা নিজেরাই মেয়েদেরকে দিয়ে এখানে কাজ করাই, কোনো বাইরের লোক এখানে থার্ড পার্টি অ্যালাউ নেই। এখানে মেয়েদেরকে দিয়েই কাজ করানো হয় সবকিছু। আপনারা খুব কম দামে এখান থেকে এগুলো নিতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
হ্যাঁ, আমরাই প্রোডাকশন করি, আমাদেরই কারখানায় তৈরি এবং মাঝে কোনো ভায়া মিডিয়া নেই। আমরা সরাসরি আমরা কাস্টমারদের হাতে মালটা তুলে দিই এবং যার জন্য আমাদের কাছ থেকে কস্টিংটা অনেক কম হয় এবং আপনারা এই কস্টিংয়ে আমাদের জেএম ক্রিয়েশন থেকে মাল কালেকশন করে আপনারা ব্যবসা করতে পারবেন এবং যারা ব্যবহার করবে তারাও অত্যন্ত কম দামেই পাবে। যার জন্য আমাদের মাল সারা ভারতবর্ষে আমাদের মালের চাহিদা আছে। আমরা প্রচুর পরিমাণে মাল সাপ্লাই করি। আমাদের মাসে প্রায় দশ থেকে বারো হাজার পিস মাল আমাদের সাপ্লাই হয়। রাজ্যের বাইরে থেকে মাল কিনতে চাইলে আমরা অনলাইনের ফোনের মাধ্যম দিয়ে অর্ডার নিই, অর্ডার নিয়ে আমরা তাদেরকে যে অ্যাড্রেসে বলবে আমরা সেই অ্যাড্রেসে মাল পৌঁছে দিই। অ্যাডভান্স ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে হয়।
দেখুন এরকম ছটা করে বান্ডিলে থাকে, ছটা বা বারোটাও নিতে পারেন। যদি আপনারা নিতে চান এই জেএম ক্রিয়েশনের নিচে ফোন নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলে নেবেন। যদি প্রয়োজন হয় আলো যোগাযোগ করে কথা বলে কিনতে পারেন আপনারা।
সরাসরি আমাদের কারখানাতে প্রোডাকশন হয় এবং আমরা সরাসরি বিজনেসম্যানদের হাতে তুলে দিই, যার জন্য আমাদের কাছে খরচটা অনেক কম হয় এবং আমরা কম দামে মালটা দিতে পারি। এই কম দামে মালটা দিই এবং আমরা নিজেরা ফেব্রিক্স কিনি, ফেব্রিক্সের কোয়ালিটিটা মেনটেন আমরা নিজেরা করি এবং উন্নত মানের ফেব্রিক্স এবং সুদক্ষ কারিগরদের মাধ্যমে তৈরি মাল আমরা কম দামে বিজনেসম্যানদের হাতে তুলে দিতে পারি। ছোট ব্যবসায়ীরা ধরুন আমাদের কাছ থেকে আমাদের এক একটা কুর্তিগুলো আমরা সাধারণত একশো দশ পনেরো টাকার মধ্যে আমরা হোলসেলদের আমরা দিতে পারি। মানে কোনো ছোট ব্যবসায়ী যদি তার দশ হাজার টাকা পুঁজি হয়, সে আমাদের দশ হাজার টাকার থেকেই আমাদের ব্যবসা শুরু করতে পারবে এবং তারা ব্যবসা করে মুনাফাও করতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের ডিজাইন পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ডেলিভারির ক্ষেত্রে আমরা এতে পাঠিয়ে দেবো, কুরিয়ারে পাঠিয়ে দেবো, আমাদের ডিজাইন আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সেখান থেকে চয়েস করে আমাদের জানালে আমরা সেইটা যত পিস লাগবে আমরা তত পিস আমরা রেডি করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো এবং অনলাইন পেমেন্ট হবে।
ডেলিভারি ডেলিভারির ক্ষেত্রে এই জেএম ক্রিয়েশন মূলত কোন কোন আইটেমের উপর উপরে ডিল করে?
আমরা মূলত স্পেশালিস্ট আমরা হচ্ছে কুর্তির, কুর্তি, নায়রা, গ্রাউন্ড, প্লাজো, এইগুলোর আমরা স্পেশালিস্ট। আমরা এইগুলোর উপরে আমরা সুদক্ষ কারিগর এবং উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি করে আমরা সারা ভারতবর্ষে সাপ্লাই করছি। আমাদের প্রায় মান্থলি দশ থেকে পনেরো হাজার পিস মাল আমাদের ডেলিভারি হয় সারা ভারত ভারতবর্ষে।